আজকের ভিডিওটি অভিভাবকদেরই জন্য, আর আপনি যদি অভিভাবক নাও হয়ে থাকেন তাহলেও এই ভিডিওর 2 আর 4 নম্বর টিপস অ্যাপ্লাই করতে পারবেন। নিজেরা ভালো থাকার জন্য এবং আশেপাশের প্রিয়জনদের ভালো রাখবার জন্য বাউন্ডারি মেনটেন করা খুব জরুরি। চলুন দেখি জীবনের 5টা ক্ষেত্র যেখানে বাউন্ডারি মেনটেন করলে জীবন হবে আরও সুন্দর। 1, নিজের মা বাবার সাথে বাউন্ডারি। সন্তানের মা বাবা হয়ে যাওয়ার পরও দেখা যায় আমাদের মা বাবারা আমাদেরকে ছোট হিসেবেই দেখেন। কাজেই সন্তান লালন পালন বা জীবনযাপনের বিভিন্ন ক্ষেত্রে আমরা যেসব ডিসিশন নিই সেখানে তারা তাদের মতামতটা দেওয়ার চেষ্টা করেন। এইসব ক্ষেত্রে আমরা তাদেরকে মনে কষ্ট না দিয়ে, অসম্মান না করেও নিজেদের বাউন্ডারিটা সেট করতে পারি, যাতে নিজেদের ডিসিশনটা আমরা নিজেরাই নিই। 2, কর্মক্ষেত্রে বাউন্ডারি। কাজের ক্ষেত্রে ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করা খুবই জরুরি ও হেলদি। ক্যারিয়ারে আমরা যদি আগাতে চাই, ফোকাস করতে চাই, তাহলে পার্সোনাল লাইফেও আমাদের নিজেদের যত্ন নিতে হবে। 3, পার্টনারের সাথে বাউন্ডারি। আপনি ও আপনার পার্টনার একটা টিম হলেও নিজেদের জন্য পার্সোনাল টাইম ও স্পেস বের করে নেওয়া ভালো থাকার জন্য খুবই জরুরি। আর নিজেদের জন্য একটা রেসপেক্টের জায়গা তৈরি করলে মনোমালিন্য হলেও দেখা যাবে যে আপনারা একজন অপরকে কষ্ট দিয়ে কথা বলবেন না। 4, নিজের সাথে বাউন্ডারি। নিজের সাথে বাউন্ডারি সেট করা সম্ভবত সবচেয়ে কঠিন কাজ। এই বাউন্ডারি সেট করার মানে হচ্ছে আমরা এমন কারোর সাথে মিশবো না বা এমন কোনো কাজ করব না যা আমাদের ভালো থাকায় ব্যাঘাত ঘটায়। 5, শিশুর সাথে বাউন্ডারি। সন্তান আমাদের সবচেয়ে আপনজন, কিন্তু সে যদি কোনো অন্যায় আবদার করে বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার করে সেটাকে আমরা টলারেট করব না। সন্তানের সাথে এই বাউন্ডারিটা সেট করলে তার সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে এবং ছোটবেলা থেকেই সে শিখবে নিজের বাউন্ডারি কিভাবে নিজে সেট করতে হয়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই শেয়ার করুন এবং এরকম অনেক প্যারেন্টিং টিপস ও হ্যাক্সের জন্য আজই ফলো করুন CholPori।